মওদুদ-হুদা-অলি-নোমান-ফারুকসহ ১৪৪০ জন প্রার্থীর জামানত বাজেয়াপ্ত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সব রাজনৈতিক দল স্বতন্ত্র মিলে ১৮৬১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে ১৪ শতাধিক প্রার্থী জামানত হারিয়েছেন। জামানত হারানোর মধ্যে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ, সাবেক বিএনপি নেতা ব্যারিস্টার নাজমুল হুদা, বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান, দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদও। মাঠ পর্যায় থেকে নির্বাচন কমিশনে পাঠানো তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া যায়। সংসদ নির্বাচনের আইন অনুযায়ী কোনো আসনে নির্বাচনে প্রদত্ত ভোটের ৮ ভাগের ১ ভাগের চেয়েও কম ভোট পেলে সংশ্লিষ্ট প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়। একাত্তর জাতীয় সংসদ নির্বাচনে ১৪৪০ জনের মতো প্রার্থী তার আসনে প্রদত্ত ভোটের ৮ ভাগের ১ ভাগ ভোটও পাননি। জানা যায়, জামানত হারানোর মধ্যে সবচেয়ে বেশি ইসলামী আন্দোলনের প্রার্থী রয়েছে ২৯৮ জন, আর ধানের শীষ প্রতীকে বিএনপি ও তার শরিক দলগুলোর প্রার্থী রয়েছে ১৮৬ জন। মাঠ পর্যায় থেকে রিটার্নিং কর্মকর্তাদের পাঠানো নির্বাচনের ফলাফলের তালিকা থেকে জানা গেছে, মোট ১৮৬১ জন প্রার্থীর মধ্যে ১৪৪০ জনের জামানত বাজেয়াপ্ত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশে ২৯৮ জন প্রার্থী জামানত হারিয়েছেন, আর স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ১২০ জনের মতো জামানত হারিয়েছে। এদের মধ্যে সাবেক যোগাযোগ মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদাও রয়েছেন। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।